স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তুমি তখনই হিন্দু পদবাচ্য হিসাবে গণ্য হবে যখন বিশ্বের কোনো প্রান্তে হিন্দুর ওপর আঘাত এলে তুমি তোমার নিজের শরীরে ব্যথা অনুভব করবে, যন্ত্রণা অনুভব করবে। আজ হিন্দু জাতি দীর্ঘ বছর পরে যেন জাগছে, ধীরে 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 যেন জাগছে, যেন জেগে উঠছে। বাংলাদেশে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, যখন বাংলাদেশ আজকের পূর্ব পাকিস্তান হিসাবে বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়েছিল, সে সময় বাংলাদেশের হিন্দুরা জাগেনি। তারা ক্রমশ নিজেদের জানমাল নিয়ে, সম্পত্তি নিয়ে পালিয়ে কিভাবে ভারতবর্ষে এসে বাঁচবে সেই চিন্তাই করেছিল। কিন্তু আজকে বাংলাদেশে যে মাত্র তিন কোটি হিন্দু রয়েছে, এখনও যে নয় থেকে দশ পার্সেন্ট হিন্দু বাংলাদেশে রয়েছে, সেই হিন্দুরা ক্রমশ মার খেতে খেতে, লাঞ্ছনা সহ্য করতে করতে আজকে তারা দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা একের পর এক বড় বড় সমাবেশ করছে, তারা আট দফা দাবি নিয়ে রাস্তায় নামছে, বড় বড় জনসমাগম করছে। দুদিন পূর্বেই রংপুরে এক বিশাল জনসমাগমে তারা সামিল হয়েছিল। বিভিন্ন দিক থেকে বাধা আসছিল হিন্দুদের ওপরে। সেই সমাবেশে যারা বাসে করে যাচ্ছিল তাদেরকে জেহাদিদের তরফ থেকে আঘাত হানা হয়েছিল, মারা হয়েছিল। এত কঠোর আঘাত সত্ত্বেও তারা সেই রক্তাক্ত অবস্থায় রংপুরে চিন্ময় কৃষ্ণ প্রভুর ডাকে যে মহাসমাবেশ চলছিল, সেই মহাসমাবেশে এসে সামিল হয়। একের পর এক হিন্দুরা বড় বড় জনসমাগম করছে, যা সত্যিই দেখে আমি অবাক হচ্ছি যে এই পশ্চিম বাংলায় হিন্দুরা এই যাবৎকালে এইভাবে ঐক্যবদ্ধ হতে পারেনি। আর তার জন্যই আমাদের দুর্ভাগ্য যে আমাদের এই পশ্চিম বাংলায় একের পর এক হিন্দু লাঞ্ছিত হচ্ছে, ধর্মস্থান লাঞ্ছিত হচ্ছে, আমাদের অবস্থা কুকুর বিড়ালের থেকেও খারাপ হয়ে গেছে। প্রতিনিয়ত আমাদের দুর্গা পূজা হোক, কালী পূজা হোক, লক্ষ্মী পূজা হোক, সরস্বতী পূজা হোক, জগদ্ধাত্রী পূজা হোক, যে কোনো পূজাতেই আজকে আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে যেন আমাদের যে ভগবানের মূর্তি তা লাঞ্ছিত হবে, তাকে ভাঙা হবে, তাকে অপমান করা হবে।
আমরা তাই গর্জে উঠতে পারছি না। বড় কষ্ট হয়, বড় দুঃখ হয়, বড় বেদনা হয়। চিন্ময় কৃষ্ণ প্রভু আজ বাংলাদেশের হিন্দুদের কাছে তথা সারা ভারতবর্ষের হিন্দুদের কাছে এক নজির সৃষ্টি করেছে। তাই সকল হিন্দু সনাতনীদের কাছে করজোড়ে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে হিন্দু হিসাবে যাদের শরীরে এখনো হিন্দুর রক্ত প্রবাহিত হচ্ছে, যাদের শরীরে এখনো হিন্দুর রক্ত প্রবাহিত হচ্ছে, আরো একবার বলছি, যাদের শরীরে হিন্দুর রক্ত আছে তারা গর্জে উঠুন, তারা প্রতিবাদ করুন, তারা নিজের নিজের জায়গা থেকে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, রাস্তায় নামুন, পথে নামুন। একশো কুড়িটা দেশের হিন্দুরা আজকে কোনো না কোনোভাবে প্রতিবাদে আসছে, যা খবর পাচ্ছি সব জায়গা থেকে। আমরা বড় দুঃখের বিষয়, বড় কষ্টের বিষয় যে এই বাংলার হিন্দুরা কেন এমন উদার মানসিকতা সম্পন্ন, কেন তারা জাত্যাভিমানে জাগ্রত হতে পারছে না, কেন এই বাংলায় একের পর এক অন্যায় অত্যাচার ঘটে চলেছে, তার ফলেও কেন আমরা চুপ থাকছি? আমরা কি পারছি না বাংলাদেশের হিন্দুদের থেকে শিক্ষা গ্রহণ করতে? আমরা কি পারছি না ইসরায়েলের থেকে শিক্ষা গ্রহণ করতে, ইহুদিদের থেকে শিক্ষা গ্রহণ করতে, যাদের নিজস্ব দেশ ছিল না, দেশ বলে কিছু ছিল না, যারা সারা বিশ্ব ঘুরে বেরিয়েছে এক সময়, এবং একজন ইহুদিদের সাথে আরেকজন ইহুদির যখন দেখা হতো, সাক্ষাৎ হতো, তখন তারা একে অপরকে বলতো যে বন্ধু, next year I will meet to Jerusalem, অবশ্যই আগামী বছর আমরা দেখা হবে বন্ধু জেরুজালেমে। তাদের মধ্যে এই যে জাতীয়তা বোধ ছিল, এই যে তাদের মধ্যে জাত্যাভিমান ছিল, এই জাত্যাভিমানের জন্য, জাতীয়তা বোধের জন্যই তারা তাদের যে দেশ, সেই দেশকে তারা উদ্ধার করতে পেরেছে।
কিন্তু আমাদের মধ্যে, হিন্দুদের মধ্যে, বিশেষ করে বাংলার হিন্দুদের মধ্যে, এই পশ্চিমবাংলার হিন্দুদের মধ্যে কবে কবে আর কবে সেই চেতনা জাগ্রত হবে?